আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই আপুটি 10টি টায়ার কিনে ফেলছেন। দেখি ওনার প্রথম টায়ারটা কুই দেয়া লাগে। আস্তে আস্তে আস্তে, ও, মাঠের বাইরে চলে গেল, মিস। আরেকটা আস্তে আস্তে, তরমুজ খেতে ভালো পছন্দ করি, তরমুজে আটকাই দিলাম। এখন দেখি আরেকটা কই যায়, কই যায়, ও, এটাও মিস। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি পুতুলটাতে মারবো। পুতুলটা মিস হয়ে গেল। আবার, আবার পুতুলটা, হ্যাঁ, এবার আমি সফল হয়েছি। পুতুলটা আমার খুবই পছন্দ। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবারও মিস হয়ে গেল। আমি শুধু দুইটা পুরস্কার পাইলাম, বেশি একটা পাইলাম না। এটাও মনে হয় পেয়ে গেলাম। বাহ, আমার টাকা উঠে গেছে। আমি যে টাকা দিয়ে টায়ার কিনেছি সে টাকা আমার উঠে গেছে। এখন আর আমার টায়ার শেষ। সোনার বাংলাদেশ, তিনটা গিফট পেয়েছি, নিয়ে যাব বাড়ি। তরমুজ দিয়ে খাবো, আলু তার স্যুপ, তরমুজের ভাজি।